আসসালামু আলাইকুম, আমি লিটন নিয়ে আসলাম আরও একটা ভিডিও। এটা আমার হাতে যেটা দেখছেন এটা hornet headlight. আমরা এখন এই হেডলাইটটাকে রিপেয়ার করব। প্রথমে গ্লাসটা খুলে নিলাম। এবার ব্যাকপার্ট থেকে পাড়াটাকে আলাদা করতে হবে। আমরা খুলে নিই। সময় বাঁচানোর জন্য আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আমাদের নাটগুলো খুলে বাল্বগুলো পাড়া থেকে আলাদা করতে হবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বাল্ব প্লেট। আমরা এখন বাল্বগুলোকে টেস্ট দিব। বাল্বগুলো টেস্ট দেওয়ার জন্য অবশ্যই ভালো মানের টেস্টার দরকার। আমরা টেস্টার দিয়ে টেস্ট দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে বাল্বটা, এটা শর্ট দেখাচ্ছে, এটাকেও শর্ট দেখাচ্ছে। হাই বিমটা দেখি, হাই বিমটাও শর্ট দেখাচ্ছে, এটাও শর্ট দেখাচ্ছে। পার্কিং লাইটের কি অবস্থা দেখি। পার্কিং লাইটের এই বাল্বটা ভালো আছে, এটা জ্বলতেছে না, তার মানে এটা নষ্ট। পার্কিং লাইট দুইটার ভিতরে একটা শর্ট, একটা ভালো আছে। আমরা প্লাস্টিক থেকে বাল্ব হোল্ডারটা আলাদা করে নিচ্ছি।
এবার আমরা বাল্বগুলো রিপ্লেস করব এক এক করে। এই বাল্বগুলো রিপ্লেস করার জন্য অবশ্যই হিটার প্রয়োজন, কারণ হট গান দিয়ে এই বাল্বগুলো অ্যাকুরেটভাবে লাগানো যায় না। আর এই হিটার, টেস্টার এগুলো সবই আমাদের ওয়েবসাইটে আছে। আমরা অলরেডি বাল্ব লাগাই কমপ্লিট করে ফেলছি। এই যে হিটার, আমরা এই হিটারের মাধ্যমে বাল্বগুলো রিপ্লেস করলাম। আমরা অলরেডি বাল্বগুলো রিপ্লেস করে ফেলছি। আমরা এই বাল্বগুলো রিপ্লেস করলাম এই যে হিটারের মাধ্যমে। আর এই যে অরিজিনাল বাল্ব, আমাদের কাছে সমস্ত বাল্ব অরিজিনাল আছে। আর এই হিটারটা দিয়ে আমরা বাল্বগুলো রিপ্লেস করলাম। আমরা এখন টেস্ট দিয়ে দেখব রিপ্লেস করার পর বাল্বগুলোর কি অবস্থা। মাশাআল্লাহ, আমাদের বাল্বগুলো জ্বলতেছে এখন। আমাদের সকল বাল্বই রিপ্লেস করা হয়ে গেছে এবং এই বাল্বগুলো অরিজিনাল বাল্ব, যেটাতে আপনার আগে যেমন আলো হতো সেম সেই আলোই হবে, কোনো প্রবলেম হবে না। আমরা প্রত্যেকটা হেডলাইট গ্যারান্টি সহকারে রিপেয়ার করে থাকি। আর অরিজিনাল বাল্ব দেওয়াতে এটা সহজে কাটবে না। আমরা এখন এটা ইনস্টল করি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে হেডলাইট meter পাঠাতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে কাজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। এবং meter ও হেডলাইট সম্পর্কে কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমাদের website meter expert B D B D এটাতে ভিজিট করতে পারেন। আমরা ডিসপ্লে, মাদারবোর্ড, meter আইটেমের সমস্ত কিছু, হেডলাইটের গ্লাস, পাড়া, বাল্ব এগুলো সবই খুচরা ও পাইকারি সেল করে থাকি।
আমাদের হেডলাইটটা সেট আপ কমপ্লিট। এখন আমরা টেস্ট দিব আমাদের বাল্বগুলো জ্বলতেছে কিনা। মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটা বাল্বই জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছি। আশা করি গাড়িতে লাগালে একশো পার্সেন্ট কাজ করবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারো যদি কখনো কোনো হেডলাইট রিপেয়ারের প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।